রায়হান নামের এক তরুণ ছিল। ভালো মানুষ, মনও খারাপ না, কিন্তু একটা সমস্যা, সে খুব তাড়াতাড়ি রেগে যেত। কথা বলতো ঝড়ের মতো, আর সেই কথাতেই মানুষ কষ্ট পেত। বন্ধু দূরে সরে যেত, পরিবার চুপ করে থাকত। কিন্তু রায়হান বুঝত না সমস্যাটা কোথায়। একদিন গ্রামের এক বৃদ্ধ তাকে বলল, বাবা, মনে রেখো, তোমার ব্যবহারই তোমার জীবন বদলে দেবে। রায়হান হেসে উড়িয়ে দিল, কিন্তু বৃদ্ধ একটা জিনিস তার হাতে দিলেন, একটা খালি কাচের জার, আর বললেন, প্রতিদিন যদি তোমার ব্যবহার কারো মনে কষ্ট দেয়, এই জারে একটা কালো পাথর রাখবে, আর যদি তোমার ব্যবহার কারো মনে শান্তি আনে, একটা সাদা পাথর রাখবে। রায়হান রাজি হল। প্রথম দিন শেষে জারটা প্রায় কালো পাথরে ভরে গেল। সে অবাক হয়ে গেল, এতটা কষ্ট সে মানুষকে দেয়, সে তো বুঝতেই পারেনি। পরদিন সে সিদ্ধান্ত নিল, কথা বলার আগে ভেবে নেবে, রাগ আসলেও সামলাবে। একদিন, দুদিন, তিন দিন, ধীরে ধীরে সাদা পাথর বাড়তে শুরু করল। মাসের শেষে জারটা প্রায় সাদা পাথরে ভরে গেল। বন্ধুরা আবার কাছে আসল, মা খুশি হয়ে দোয়া করল, আর রায়হানের নিজের মনেও এক ধরনের শান্তি নেমে এলো। সে বুঝল, জীবন বদলাতে বড় কোনো টাকা বা সুযোগ লাগে না, শুধু ব্যবহার বদলানোই যথেষ্ট। কারণ মানুষ কখনো তোমার রূপ মনে রাখে না, তোমার টাকা মনে রাখে না, কিন্তু তারা সারা জীবন মনে রাখে তুমি তাদের সাথে কেমন ব্যবহার করেছিলে।